আজ পেয়ারাটাকে রং করব। তার জন্য একটা সার্কেল এঁকে নিচ্ছি, পেন্সিল দিয়ে একটা সার্কেল এঁকে নিচ্ছি। সার্কেলের নিচের দিকে একটা লাইন এঁকে পেয়ারার ফুলের যে অংশটা থাকে সেটাকে নিচ্ছি। পিছনের অংশে ডাল এঁকে নিচ্ছি, বোটা, তার সাথে দুটো পাতা এঁকে দিচ্ছি। এখন রং দিয়েই আমি একটু কালার করে নিচ্ছি, যেহেতু রং করব। ইরেজ করে পেন্সিলের দাগগুলো ইরেজ করে রং করছি। প্রথমে yellow colour, light yellow colour করছি। এখন লাইট গ্রিন কালারটা করছি পেয়ারাতে, সব জায়গায় লাইট গ্রিন কালারটা করে নিচ্ছি। এখন ডার্ক গ্রিন দিয়ে কিছু কিছু জায়গায় দেখে দেখে রং করছি, যেখানে নিচের দিকে একটু ছায়া পড়ে, ডার্ক কালার হয়। পেয়ারার সব জায়গায় একই রকম রং হয় না, কোথাও একটু লাইট, কোথাও একটু ডার্ক গ্রিন কালার হয়, সেভাবে কালারগুলো করলাম। এখন পাতাতে রং করছি, একটু গাঢ় সবুজ রং দিয়ে পাতাতে রং করছি। আর একটু গাঢ় সবুজ দিয়ে কিছু কিছু জায়গায় দেখে দেখে রং করছি, যেখানে ছায়া মনে হচ্ছে যে এখানে ছায়া পড়তে পারে সেই জায়গাগুলোতে আর একটু গাঢ় সবুজ দিয়ে রং করে দিচ্ছি। রং করা হয়ে গেল পেয়ারায়। এখন ব্ল্যাক কালার দিয়ে কিছু কিছু জায়গায়, কিছু সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায় এবং ছায়াগুলোতে পেয়ারার নিচে যে ছায়াটা পড়েছে সেই জায়গাটা ব্ল্যাক দিয়ে ছায়াটা দেখিয়ে দিচ্ছি। এখন পেয়ারার পাতাতে পাতাটা কমপ্লিট করছি। পাতার ভিতরে যে শিরাগুলো সেগুলো এঁকে দিচ্ছি। তাহলে কিন্তু পেয়ারা আঁকা হয়ে গেল। সার্কেল দিয়ে আমরা একটা পেয়ারা এঁকে ফেললাম।